আসসালামু আলাইকুম। রড সিমেন্টের আপডেট বাজার মূল্য সম্পর্কিত আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। ভারী ঘর সহ যে কোনো নির্মাণ কাজের অন্যতম দুটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে রড ও সিমেন্ট। আমাদের আজকের ভিডিওতে বাংলাদেশের বাজারে রড ও সিমেন্টের আপডেট বাজার মূল্য কত সেটি জানতে পারবেন। সময়ের পরিবর্তন ও এলাকাভেদে এই দামের কম বেশি হতে পারে। এই দামের সাথে আপনার এলাকার দামের হুবহু না মিললেও রড সিমেন্টের দাম সম্পর্কে একটি মোটামুটি ধারণা পেয়ে যাবেন। রডের আপডেট বাজার মূল্য: বিএসআরএম প্রতি টন 90,500 টাকা, কেএসআরএম প্রতি টন 88,000 টাকা, একেএস প্রতি টন 87,500 টাকা, জিপিএইচ প্রতি টন 88,000 টাকা, ঢাকা স্টিল প্রতি টন 87,000 টাকা, কেএসএমএল প্রতি টন 85,000 টাকা, রহিম স্টিল প্রতি টন 86,000 টাকা, এইচআরআরএম প্রতি টন 85,500 টাকা, সুমা স্টিল প্রতি টন 83,500 টাকা, পিএইচপি প্রতি টন 86,500 টাকা, এসএসআরএম প্রতি টন 84,000 টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টন 87,000 টাকা, রানী স্টিল প্রতি টন 85,000 টাকা, আরআরএম স্টিল প্রতি টন 85,000 টাকা। সময় ও এলাকাভেদে এই দামের কম বেশি হতে পারে। সিমেন্টের আপডেট বাজার মূল্য: শাহ সিমেন্ট প্রতি বস্তা 530 টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি বস্তা 510 টাকা, আকিজ সিমেন্ট প্রতি বস্তা 540 টাকা, রুবি সিমেন্ট প্রতি বস্তা 510 টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি বস্তা 510 টাকা, হোলসিম সিমেন্ট প্রতি বস্তা 560 টাকা, ইনসি সিমেন্ট প্রতি বস্তা 530 টাকা, রয়্যাল সিমেন্ট প্রতি বস্তা 510 টাকা, সেভেন রিংস সিমেন্ট প্রতি বস্তা 530 টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি বস্তা 540 টাকা, গাজী সিমেন্ট প্রতি বস্তা 510 টাকা, সেভেন হর্স সিমেন্ট প্রতি বস্তা 530 টাকা, ইস্টার্ন সিমেন্ট প্রতি বস্তা 510 টাকা, ডায়মন্ড সিমেন্ট প্রতি বস্তা 515 টাকা। সময়ের পরিবর্তন এবং এলাকাভেদে এ দামের কিছু কম বেশি হতে পারে।